ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে বেরিয়ে আসতে শুরু করেছে ইসরায়েলের করুণ দশা। ইরানের হামলায় দখলদার দেশটির এখন প্রাণ যায় যায় অবস্থা। এমন পরিস্থিতিতে ডাক পড়েছে পৃষ্ঠপোষকদের। সেটাকে সাড়া দিয়ে ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে এলো আমেরিকা ও জার্মানি। 14টি কার্গো বিমানে করে ইসরায়েলে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠিয়েছে দেশ দুটি। টানা 9 দিন ধরে ইরানের হামলা ঠেকাতে গিয়ে সামরিক সরঞ্জাম ফুরিয়ে আসছিল নেতানিয়াহুর। ঠিক এমন সময় সহায়তার হাত বাড়িয়ে দিল আমেরিকা ও জার্মানি। ইরানের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্র ও জার্মানি থেকে আসা 14টি সামরিক কার্গো বিমান গত বৃহস্পতিবার ইসরায়েলে পৌঁছায়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এসব বিমানে সেনাবাহিনীর জন্য বিভিন্ন ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম রয়েছে। তবে নতুন এসব চালানে কী ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম ছিল সে বিষয়ে বিস্তারিত কিছুই বলেনি ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও জার্মানিও বিষয়টি নিয়ে মুখ খোলেনি।
You know, this is the birth certificate of
2023 সালে অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর পর সব মিলিয়ে 800 কার্গো এ ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলে এলো। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, অস্ত্রের এই সরবরাহ ইসরায়েলের সামরিক বাহিনীর আভিযানিক ধারাবাহিকতা জোরদার এবং সব ধরনের চাহিদা মেটানোর প্রচেষ্টারই অংশ। ইরানে নজিরবিহীন হামলার পর থেকে টানা কয়েকদিন ধরে দেশটির পাল্টা প্রতিশোধমূলক হামলা মোকাবিলা করছিল ইসরায়েল। ইরানি বাহিনীর নিরবিচ্ছিন্ন মিসাইল হামলা ঠেকাতে গিয়ে নাজেহাল ইসরায়েলের আয়রন ডোম সহ অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। জানা গেছে, মিসাইল হামলা ঠেকানোর অন্যতম উপকরণ অ্যারো মিসাইলের মজুত ফুরিয়ে আসছিল ইসরায়েলের, যার ফলে ইরান থেকে ধেয়ে আসা দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল সরাসরি আঘাত করছিল ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। অপরদিকে ইরান নিজেদের তৈরি মিসাইল দিয়ে তুলোধুনো করে যাচ্ছে ইসরায়েলকে। এমনকি ইরানের হাতে এমন সব অস্ত্র রয়েছে যেগুলো এখনও ব্যবহারই হয়নি। মাত্র সপ্তাহখানেকের যুদ্ধে ইসরায়েলের অস্ত্রে টান পড়া প্রমাণ করে দেশটি নিজেদের শক্তিতে যুদ্ধে নামেনি। এতদিন নিজেদের সামরিক সক্ষমতা নিয়ে যে দম্ভ দেখিয়ে এসেছে তার সবই ছিল বাগাড়ম্বর। ফলে ট্রাম্পের দেওয়া 2 সপ্তাহ সময় ইসরায়েল টিকতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আমেরিকা শুরু থেকেই ইরানে হামলার জন্য ইসরায়েলকে মদদ দিয়ে আসছে। ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরুর সঙ্গে সঙ্গেই ইসরায়েলকে সুরক্ষিত রাখতে মধ্যপ্রাচ্যে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা পাঠিয়েছে আমেরিকা। ট্রাম্পের বাহিনী স্থল, সমুদ্র ও আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে কাজ করছে। যুদ্ধ চলাকালে যে মনস্তাত্ত্বিক লড়াই, সেখানেও ইসরায়েলের পক্ষে লড়ছে আমেরিকা, ইউরোপ।